হ্যালো,
তুই এখনো আসিস নাই না? এই তুই জানোস না আমি কি করতে পারি? আমি কিন্তু আজকে পুরো বাড়িতে আগুন লাগাই দিব বলে দিলাম।
আরে বাবা একটা মিনিট, গেটের সামনে আসি, ভিতরে আসতেছি তো। আরে বাবা আসতেছি তো, একটা মিনিট আসতে তো একটু সময় লাগে নাকি, রাস্তায় তো ছিলাম। আচ্ছা বলো কি হয়েছে, কোনো সমস্যা?
4 মিনিট লেট। আমাকে প্যারা দিতে তোমার খুব ভালো লাগে তাই না?
প্যারা? আমি তোমাকে প্যারা দেই?
তা নয় তো কি, এগুলা প্যারা ছাড়া কি? তো স্যার আজকে আপনি কোন সুন্দরী মেয়ের সাথে ডেটে যাচ্ছেন একটু বলেন তো শুনি।
আমি একটা মেয়ের সাথে ডেটে যাইতেছি, মানে একজনের সামনে যাই তো হিমশিম খাওয়া যায়, তার মধ্যে আরো একটা মেয়ে। আচ্ছা তোমাকে এরকম কথা কে বলছে আমাকে একটু বলবা?
আজকে তুই ওরে নিয়ে আমাদের বাসায় যাবি। আজকে আমি এর একটা ফয়সালা করবোই করবো। এরকম লুকায় লুকায় চুরি করে প্রেম আর কয়দিন করবি? এরকম প্রেম করতে থাকলে তো পড়াশোনা পড়া লাটে উঠা যাইবো।
কি শুরু করছো তুমি ভাবি? ও কেন আমাদের বাসায় যাবে? ও শুধুই আমার ক্লাসমেট, আর যাকে আমি পছন্দই করি না সে কিনা আমাদের বাসায় যাবে। এই শিপন, তুই যা তো এখান থেকে।
এই কই যাইবো? ও আজকে আমাকে দুজনের সাথে বাসায় যাবো। এই চল চল বাসায় চল।
ভাবি না, ভাবি না, কানে ধরতেছি।
কিসের? কিসের? চল
ভাবি না, ভাবি ভাবি।
দৌড়ায়া পালায় আর কত দূর যাবা?
প্রতিনিয়ত বাইরেই যাবে।
এই কি সমস্যা তোমার? হ্যাঁ আমি তোমাকে কতবার বলছি আমার সাথে আসলে তুমি কখনো হাঁচি কাশি দিবা না। আমি এগুলো সহ্য করতে পারি না, আমার না এগুলো ভালো লাগে না। দিলে তোমার মুডটা নষ্ট করে।
মানে কি শান্তা, এখন আমি তোমার মুড নষ্ট করে ফেলাইছি? আরে আমি তো তোমার স্বামী, তোমার সামনে আমি একটু হাসি কাশি কিছু দিতে পারবো না, সবকিছু আমার লুকায় চলতে হবে।
দিতে পারবা না।
আমি আমি কোথায়?
আপু তুমি তোমার ঘরে।
আপু তুমি কে?
আপু আমি তোমার ছোট বোন নাবিলা।
এই তো বাবা, তোমাদের কাছে কি মনে হয় যে আমি আমার বউয়ের অবাধ্য স্বামী? ওই তো আমাকে পারমিশন দিছে বিয়েটা করার জন্য, তার জন্য তো আমি বিয়েটা করছি।
এই পারমিশন দিছি মানে? পারমিশন দিছি মানে কি আমি তোমাকে সত্যি সত্যি বলছি একটা বিয়ে করে বউ নিয়ে আসো? বাবা ও কি আমার কথা বুঝে না? আপনারা কিছু বলতেছেন না কেন?
দেখো বৌমা, তুমি নিজে ওকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দিছো।
চান্দু আমারে পটায় কোনো লাভ নাই। এই মাই এই, তোমার মতো মেয়েদের না আমি খুব ভালো করে চিনি। তুমি আরেকজনের স্বামীর কিসের জন্য বিয়ে করছো? লজ্জা করতেছে না সতীনের সংসার করতে?
উফ, তুমি রাগলে তোমাকে এত সুইট লাগে।
কথা ফিরে দেওয়ার জন্য তোমার আরেকটা বিয়ে করা লাগলো, তোমার বাচ্চা জন্ম দেওয়া লাগলো শাফিন।
তো আমি কি করতাম শান্তা, দিনের পর দিন তুমি বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে খারাপ আচরণ করছো।
আমার আসলে আগে বোঝা উচিত ছিল এই পৃথিবীতে সবাই সবকিছুর ভাগ দিতে পারলো, স্বামীর ভাগ কেউ কখনো কাউরে দিতে পারে না। আমিও পারবো না।